হ্যালো ফ্রেন্ড, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে OBC মামলা শুনানির জন্য অ্যাডভান্স লিস্টে লিস্টেড হয়ে গেল। সুপ্রিম কোর্টে রাজ্যের OBC সার্টিফিকেট বাতিলের মামলাটি শুনানির জন্য তার ডেলি কজ লিস্টে অ্যাডভান্স লিস্ট ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। সেই অ্যাডভান্স লিস্টে এই OBC মামলাটি শুনানির জন্য লিস্টেড হয়েছে। তো আমরা দেখব এই মামলাটির ফাইনাল শুনানির জন্য কবে লিস্টেড রাখা হয়েছে এবং যেদিন লিস্টেড রাখা হয়েছে সেদিন কি ফাইনাল শুনানি হবে নাকি আরও টাইম লাগবে, কত নম্বর সিরিয়ালে লিস্টেড রাখা হয়েছে, মামলার বিস্তারিত কী কী স্ট্যাটাস রয়েছে এবং রাজ্যের OBC সার্টিফিকেট বা এই সংক্রান্ত রিলেটেড আরও বেশ কিছু আপডেট রয়েছে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন সরাসরি আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব। তো আমরা চলে এসেছি রাজ্যের OBC সার্টিফিকেট বাতিল মামলাটির স্ট্যাটাসের। তার ডায়েরি নাম্বার আমরা দেখতে পাচ্ছি 27287 2024-এর। The state of West Bengal রয়েছে পিটিশনার এবং অমল চন্দ্র দাস রয়েছে রেসপন্ডেন্ট। ডায়েরি নাম্বার এখানে আমরা দেখতে পাবো মামলাটির SLP number এখানে আমরা দেখতে পাচ্ছি 17751 থেকে শুরু করে 17755 2024-এর। মামলাটির প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড ছিল 7/1/2025 তারিখ, 7 জানুয়ারি লাস্ট শুনানি প্রক্রিয়া হয়েছিল। অনারেবল জাস্টিস মহাশয়রা BR Gavai স্যারেরা তারা শুনানি প্রক্রিয়া চালাচ্ছেন এই মামলা এবং অনারেবল জাস্টিস অগস্টিন জর্জ মসি স্যারেরা এই মামলাটি শুনানি প্রক্রিয়া ঘটাচ্ছেন। তো আমরা দেখে নেব এই মামলাটি কবে শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে। মামলাটির স্টেজ আমরা দেখতে পাচ্ছি পেন্ডিং বা মোশন হিয়ারিংয়ের জন্য রয়েছে এবং এই মামলাটিকে tentatively case may be listed আমরা দেখতে পাচ্ছি 18/3/2025 তারিখে শুনানির জন্য ডেইলি লিস্টেড রাখা হয়েছে। তো ইতিমধ্যেই রাজ্যের OBC সার্টিফিকেট বাতিলের মামলাটি যে অ্যাডভান্স লিস্ট প্রকাশিত হয়েছে, চলুন আমরা সেই অ্যাডভান্স লিস্ট দেখে নিই, সেখানে কত নম্বরের সিরিয়ালে রয়েছে আমরা দেখব। তো আমরা চলে এসেছি অ্যাডভান্স লিস্টে সুপ্রিম কোর্টে যে এই মামলাটি 18/3/2025 তারিখে 18ই মার্চ এই মামলাটি শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে, তার যে অ্যাডভান্স লিস্ট প্রকাশিত হয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি tentatively list of matters which are likely to be listed, অর্থাৎ যে সমস্ত মামলাগুলি এই 18/3/2025 তারিখে শুনানির জন্য লিস্টেড রাখা হবে কনসার্ন সেই কোর্ট নাম্বারগুলোতে তার আগে যে অ্যাডভান্স লিস্ট প্রকাশ করা হয় সেই অ্যাডভান্স লিস্টে রাজ্যের OBC সার্টিফিকেট বাতিল মামলাটিও লিস্টেড রাখা হয়েছে। তো চলুন আমরা দেখে নেব অমল চন্দ্র দাসের এই মামলাটি কত নম্বরে রাখা হয়েছে। তো আমরা চলে এসেছি সেই পজিশনটিতে, the state of West Bengal এবং অমল চন্দ্র দাস রয়েছে এই মামলার রেসপন্ডেন্ট। SLP number এখানেও আমরা দেখতে পাবো উল্লেখ করা রয়েছে। মামলাটি অ্যাডভান্স লিস্টে 92 নম্বর সিরিয়ালে লিস্টেড রাখা হয়েছে এবং এই মামলাটির পিটিশনারদের পক্ষ থেকে কারা কারা কথা বলবেন সেগুলোর নাম কিন্তু এখানে পরপর আমরা দেখতে পাচ্ছি। এখন অনারেবল জাস্টিস মহাশয়রা তারা আগের দিনের লাস্ট যেদিন শুনানি হয়েছিল সেদিন তারা জানিয়েছিলেন যে এই মামলাটির কনক্লুশন শুনানি, ফাইনাল শুনানি তারা করাবেন। এখন এই যে লিস্টেড রাখা হয়েছে এদিনকে ফাইনাল শুনানি হবে কি জানা যাচ্ছে বা কজ লিস্ট থেকে কি কোনো কিছু আপডেট বেরিয়ে এলো? তো আমরা একটু যদি আপডেট দেখি একটু নিচের দিকে, তাহলে আমরা এই পজিশনটি যদি দেখি তাহলে আমরা খুব পরিষ্কার হয়ে যাব যে আমরা দেখতে পাচ্ছি মেনশন মেমো নাম্বার এখানে বলা রয়েছে ফর ফাইনাল হিয়ারিং, অর্থাৎ রাজ্যের OBC সার্টিফিকেট বাতিলের মামলাটি ফাইনাল হিয়ারিংয়ের জন্য লিস্টেড রাখা হয়েছে 92 নম্বর সিরিয়ালে। আগামী 18ই মার্চ 2025 তারিখে ফাইনাল হিয়ারিং করাতে চলেছে সুপ্রিম কোর্ট। তার পাশাপাশি গতদিনে কী কী নির্দেশ দিয়েছিলেন চলুন এক ঝলকে আমরা দেখে নিই। তো এই পজিশনটি যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো গত 7/1/2025 তারিখে এই মামলাটি শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছিল এবং 7 তারিখে গত 7ই জানুয়ারি 2025 তারিখে জাস্টিস মশাই তারা জানিয়েছিলেন যে এই মামলাটিকে জানুয়ারি মাসের অর্থাৎ 28 এবং 29 তারিখ পরপর শুনানি করিয়ে এই মামলাটি শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছিল এবং সেদিনই 28 এবং 29শে জানুয়ারি ফাইনাল শুনানি তারা করাবেন বলে জানিয়েছিলেন। তো 28 তারিখে লিস্টেড রাখা হলো, কিন্তু 28 তারিখে কোনো রকমভাবে শুনানি হয়নি এবং 28 তারিখে তারা জানিয়েছিলেন যে এই মামলাটির ডেট পিছিয়ে দেওয়া হয়েছে এবং ডেট পিছিয়ে দিয়ে আগামী 18ই মার্চ 2025 তারিখে করে দেওয়া হয়েছে। তো ইতিমধ্যেই সেই 18ই মার্চ কিন্তু ফাইনাল শুনানির জন্য রাখা হয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি top of the list for admission, list for final hearing পরিষ্কারভাবে উল্লেখ করা রয়েছে। এই মামলাটিকে টপ অফ the বোর্ডে রাখার কথা এর আগে জানানো হয়েছিল যে প্রথম দিকে শুনানি করানো হবে, কিন্তু 18ই মার্চ তারিখে টপ অফ the বোর্ডে রাখা হবে কিনা সেটা কিন্তু কনসার্ন সেই কোর্ট নাম্বারে অর্থাৎ কোর্ট নাম্বার 2-এ এই মামলাটি শুনানির জন্য টপে রাখা হবে কিনা সেদিন ডেলি কজ লিস্ট প্রকাশিত হলে সেটা কিন্তু আমরা পরিষ্কার হয়ে যাব। তো ফাইনাল হিয়ারিং বা ডিসপোজালের জন্য এই মামলাটিকে রাখা হয়েছে for final hearing at top of the board list on date, অর্থাৎ এই ডেটে টপ অফ the বোর্ডে রাখার কথা বলা হয়েছে, কিন্তু সেই দিনের কজ লিস্ট প্রকাশ না হলে টপ অফ the বোর্ডে রাখা হচ্ছে কিনা সেই বিষয়টা কিন্তু আগে থেকে কনফার্ম হওয়া যাবে না। আপাততভাবে যেটুকু বোঝা যাচ্ছে যে টপ অফ the বোর্ডে রাখা হবে। এখন ইতিমধ্যেই রাজ্যের OBC সার্টিফিকেট বাতিল মামলা নিয়ে এই মুহূর্তে আরও একটি আপডেট রয়েছে, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জেলাগুলোতে বিভিন্ন সাবকাস্টগুলোকে এই OBC সংক্রান্ত বিভিন্ন সাবকাস্টগুলোকে ইনক্লুড করার জন্য ইতিমধ্যেই রাজ্য সরকার একটি সার্ভে প্রসেস শুরু করেছে এবং সেই সার্ভে প্রসেস নিয়ে একটি নোটিফিকেশনও জারি করা হয়েছে বিভিন্ন জেলাগুলোর রেসপেক্টে। সেই নোটিফিকেশন বা সেই সংক্রান্ত বিষয় নিয়ে আবারও পরে একটি ভিডিও নিয়ে আসবো আমরা, এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। নিত্য নতুন এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।